ফাংশন একটু বের করে নিই। হ্যাঁ, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফাংশন আলোচনা করছি, তারই ধারাবাহিকতায় কয়েকটা ফাংশন নিয়ে তার ডোমেন রেঞ্জ আলোচনা করব। কারণ ভাইভাগুলিতে বিভিন্ন জনের ভাইভার অভিজ্ঞতা শুনে যতটুকু মনে হলো ছোট ছোট ফাংশনের ডোমেন রেঞ্জ তাদেরকে জিজ্ঞাসা করেছে। আসুন আমরা কয়েকটা ফাংশনের ডোমেন রেঞ্জ সম্পর্কে একটু জেনে নিই। যেমন দেখুন, একটা ফাংশন আপনাদেরকে আমি দেখাচ্ছি, পরম মান function f of x is equal x modulus x। এই ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করুন। তাহলে লক্ষ্য করবেন, এই ফাংশনের হরে x এর যেহেতু উপস্থিতি আছে, হরে x এর উপস্থিতি থাকাতে এই হরটা শূন্য হতে পারবে না। তাহলে শূন্য ব্যতীত অপর যে কোনো মানের জন্য এই ফাংশনটা সংজ্ঞায়িত হয়। তাই এই ফাংশনের ডোমেইন বাস্তব সংখ্যার ভিতরে জিরো ব্যতীত সবাই থাকবে। আশা করি ডোমেনটা বুঝতে পেরেছেন। এবং রেঞ্জের ব্যাপারে একটা ব্যাপার শুনুন, ফাংশনের পরম মানকে ভাঙলে একটা প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করতে হয়। তাহলে এটাকে যদি আমরা খণ্ডিত ফাংশন রূপে ভাঙি, তাহলে এটাকে ভাঙলে দুইটা অংশে আমরা বিভক্ত করতে পারবো। অংশগুলি একটু দেখুন। অংশগুলি হলো একবার x এর মান জিরোর থেকে ছোট, আর একবার x এর মান জিরোর থেকে বড়। তাহলে পরম মানের ভিতরে যদি জিরোর থেকে ছোট হয়, পরম মানকে ভাঙলে অতিরিক্ত একটা মাইনাস চিহ্ন আসে। তাহলে এই অতিরিক্ত মাইনাস আসার জন্য এটা ক্যালকুলেশন করলে একটা -1 আসবে রেজাল্ট। আর জিরোর থেকে বড় হলে পরম মানকে ভাঙলে যা আছে তাই মুক্ত হয়, এখানে আসবে 1। তাহলে এটার রেঞ্জ হবে দুইটা নির্দিষ্ট পথ। আর যখন সসীম সেট হবে, এটাকে আমরা থার্ড ব্র্যাকেটে প্রকাশ করি, এটা রেঞ্জ হবে -1 থেকে -1 এবং +1, দুটো মান। অত্যন্ত ইম্পর্টেন্ট আরেকটা ফাংশন আপনাদের সামনে আমি একটু নিয়ে আসছি। এই ফাংশনটা ডোমেন রেঞ্জ জিজ্ঞাসা করতেই পারে আমাদের কাছে। এটা হলো 1 প্লাস x আর একটা হলো 1 মাইনাস x। এটার ডোমেন এবং রেঞ্জ কত? আপনারা এটার ব্যাখ্যা করতে গেলে অনেক বড় ব্যাখ্যা হবে, আমি ব্যাখ্যায় যাব না, তবে তাৎক্ষণিকভাবে মানটা একটু মনে রাখবেন। ডোমেন রেঞ্জ, এটার ডোমেন রেঞ্জ কত শুনুন। এটা ডোমেইন একটা নির্দিষ্ট মান হবে, কারণ আপনারা জানেন এই লনের মধ্যে যারা থাকে তারা শূন্য বা শূন্য থেকে কখনো সমান হতে পারবে না। তাহলে হতে হবে কি, এই মানটা শূন্য থেকে অবশ্যই বড় হবে, না হয় লন সংজ্ঞায়িত হবে না। তো লন যদি সংজ্ঞায়িত না হয় তাহলে মানটাকে শূন্য বা শূন্যের থেকে বড় হতে হবে। তাহলে আমি কি বলবো, 1 plus x by 1 minus x is greater than 0 হতে হবে। তাহলে দুইটা পদ, লবে একটা পদ, হরে একটা পদ, দুইটার ভাগফল জিরোর থেকে বড়। এ কথার অর্থ হলো হয় দুটো নেগেটিভ হবে অথবা দুটো পজিটিভ হবে। এই ধারায় আমি এটাকে বলতে পারি 1 plus x is greater than 0 এবং 1 minus x is greater than 0, এই একটা অংশ হবে। অথবা আর একটা কেস এখানে ঘটতে পারে, সেটা হলো 1 plus x is less than 0 এবং 1 minus x is less than 0। এদেরকে সমাধান করলে প্রথম অংশ খেয়াল করুন, প্রথম অংশে আমি বলতে পারি, এই যে প্রথম অংশটা আমি বলতে পারি x is greater than -1 এবং x, এটাকে আমি যদি বলি এভাবে, এইটুকু বলতে পারি প্রথম অংশের জন্য। আর দ্বিতীয় অংশের জন্য কি বলতে পারি, এখানে তাকান, এখানে বলতে পারি x is less than -1 এবং 1 is less than x। এখন এইটার দিকে যদি আপনারা তাকান, এইটাকে আমরা যদি প্রকাশ করি x এর মান -1 থেকে বড় কিন্তু 1-এর থেকে ছোট, অথবা মানে হলো ইউনিয়ন। এখানে দেখুন -1-এর থেকে x ছোট কিন্তু 1-এর থেকে বড়, এমন ঘটনা হওয়া অসম্ভব। অর্থাৎ x এর মান -1-এর থেকে ছোট, তাহলে x is less than -1 R x is greater than 1। আসলে বাস্তবে এরকম কোনো ঘটনা ঘটবে না, এজন্য এটা হবে কমন নেই তাদের মধ্যে, ফাঁকা সেট। তাহলে এখান থেকে আমরা পাবো -1 থেকে 1। তাহলে এই ফাংশনের ডোমেন হবে -1 থেকে 1। আর এই ফাংশনের রেঞ্জ, এটা বিশাল ব্যাখ্যা আছে, ওই ব্যাখ্যা আমি যাব না। এটা রেঞ্জ হবে সকল বাস্তব সংখ্যা, একটু খেয়াল রাখবেন মনোযোগ সহকারে, কারণ এইটা দিয়ে আপনাকে কোশ্চেন ধরলেও ধরতে পারে। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন, ধরবে এমন একটা টাইপের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আপনার জন্য হতে পারে। এরপর আরো ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি ফাংশন আপনাদের সামনে নিয়ে আসি, এটা টেকনিক্যালি মনে রাখবেন। এই ভাইবার আগে এত ডিটেলসে ক্লাস নেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তাই ছোট ছোট কিছু প্রশ্ন আপনাদের সামনে রেডি করে নিয়ে আসছি, এগুলি আপনাদের সাথে আমি উপস্থাপন করছি। লক্ষ্য করুন, একটা ফাংশন এফ অফ এক্স, আমি কয়েকটা ফাংশন এখানে লিখব। একটা এক, দুই নম্বর হলো f of x 2 by x plus 3, f of x 1 by 2x plus 1। আমি একটা ডিটেলস আলোচনা করে বাকি দুইটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখুন, এইটার ডোমেন যদি বলে, একটা জিনিস মনে রাখবেন, হর জিরোর সমান হতে পারবে না। হর যদি জিরোর সমান না হয়, জিরোর সমান হলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, যেহেতু জিরোর সমান হবে না, সুতরাং আমাদের করণীয় হলো হরটা অবশ্যই জিরোর থেকে বড় হতে হবে। তাহলে জিরোর থেকে যদি বড় হতে হয় x is greater than 2, তাহলে এটা ডোমেন হবে এক্স এর মান 2 এর থেকে বড়, তো 2 এর থেকে বড় কোন পর্যন্ত? ইনফিনিটি পর্যন্ত, সরি 2 একটা মান হবে না, সরি এটা হলো x is not equal to 0। তাহলে x is not equal to 0 মানে x is not equal to x minus 2 is not equal to 0 মানে x is not equal to 2। তাহলে আমাদের ডোমেনের মধ্যে এই শুধু 2 ব্যতীত বাকি সকল মান থাকবে। আসুন এটার জন্য আমরা রেঞ্জ নির্ণয় করব। এই রেঞ্জ নির্ণয় করতে গেলে আমি ধরবো f of x equal to y, f of x equal to y ধরবো। তাহলে এখানে হলো x minus 2, এটাকে আমি যদি এখানে নিয়ে আসি y হরে চলে যাবে, x minus 2 equal to 1 by y, 1 by y plus 1। তাহলে এখানে দেখুন y এর মান 0 ব্যতীত সকল মানের জন্য সংজ্ঞায়িত, অতএব আর এফ হলো আর এর মধ্য থেকে শুধুমাত্র 0 বাদ যাবে, বাকি সকল পথ হবে। তাহলে আশা করি এটার আপনারা ডোমেন বুঝতে পেরেছেন, রেঞ্জ বুঝতে পেরেছেন। তাহলে এইটার ডোমেনে কত থাকবে না? এটার ডোমেনে -3 থাকবে না। তাহলে এটার ডোমেনে -3 থাকবে না। আর হরে যেহেতু ফাংশনটা হলো, এটা ক্যালকুলেশন করলে ঘুরে ফিরে, এটা ক্যালকুলেশন করলে আপনারা দেখতে পাবেন ঘুরে ফিরে রেঞ্জের মধ্যে শুধু এটার জন্য কত থাকবে না, এটার রেঞ্জের মধ্যে শুধু 0টা থাকবে না। এটারও একই ঘটনা ঘটবে, ডোমেন হবে না, ডোমেন হবে আর এর মধ্যে শুধু একটা পদ থাকবে না, সেটা হলো -হাফ, আর রেঞ্জের মধ্যে শুধু 0টা থাকবে না, 0 ব্যতীত সকলে থাকবে। এই একটা টাইপ। অপর একটা টাইপ আপনাদের সাথে আমি একটু আলোচনা করছি, সেই টাইপটা একটু লক্ষ্য করুন। এই টাইপের মধ্যে দেখা যাবে এরকম একটা ব্যাপার, x by x plus 1। তাহলে এটা ডোমেন কত হবে? হরটা শূন্য হওয়া চলবে না। হর কখন শূন্য হয়? এক্স এর জায়গায় -1 বসালে। তাহলে রেঞ্জের মধ্যে কত থাকবে না? রেঞ্জের মধ্যে, ডোমেনের মধ্যে কত থাকবে না? -1টা থাকবে না, এইটা ব্যতীত সকলে থাকবে। তাহলে এই মনে রাখবেন, মজার একটা বিষয় হলো এই ফাংশনের, এই জাতীয় ফাংশনের ডোমেনে যেটা থাকবে না, রেঞ্জে তার বিপরীত মান থাকবে না। তাহলে এটার বিপরীত মান কি? 1। তাহলে রেঞ্জে 1 থাকবে না। এই টাইপের আরেকটা প্রশ্ন যদি আপনাদের সাথে আমি উপস্থাপন করি, এই টাইপের আরেকটা প্রশ্ন উপস্থাপন করলে প্রশ্নটা হতে পারে এমন, x minus 3 2x plus 1, এটার ডোমেনের রেঞ্জ কত? তাহলে এটার হরে x equal to minus হাফের জন্য এটা 0 হয়ে যায়, তাহলে এটার ডোমেনে একটা মান থাকবে না, তাহলে বিএফ এর মধ্যে আর থেকে শুধু মাইনাস হাফটা বাদ যাবে। আর রেঞ্জে আমি আগেই বলছি এখানে যে মানটা হবে তার বিপরীতটা থাকবে না, তাহলে রেঞ্জে থেকে থাকবে না, রেঞ্জে শুধু হাফটা থাকবে না। তাহলে এই টাইপের প্রশ্ন আশা করি আপনারা সলভ করতে পারবেন। আরো দুই একটা প্রশ্ন নিয়ে একটু কথা বলছি আপনাদের সাথে। আমি আজকে ডোমেন রেঞ্জের সিলি কিছু সমস্যা আমি সলভ করে দিচ্ছি, সকলে একটু মনোযোগ সহকারে শুনবেন।
আর একটা প্রশ্ন হলো 3x - 1 এর ডোমেন কত? মনে রাখবেন এই জাতীয় ফাংশনের ডোমেন x এর মান সর্বনিম্ন রুটের মধ্যে 0 গ্রহণযোগ্য। তাহলে কত হলে এটা 0 হয় সেটা আমি প্রথমে বের করব, বাকি মানগুলি তার থেকে বড় নিতে হবে। তাহলে মূল কথা হলো 3x - 1 কে 0 থেকে বড় হতে হবে অথবা 0 সমান হতে হবে। তাহলে দেখলাম এখানে x এর মান আসতেছে 1/3 থেকে বড় বা সমান। তাহলে ডোমেইন কত হবে? ডোমেইন হবে x এর মান 1/3 বা 3 থেকে বড় মান। তাহলে এখানে আমরা কি লিখব? 1/3 এটা নিতে পারবো, এই জন্য থার্ড ব্র্যাকেট, এই থেকে আমাদের আসবে হলো ইনফিনিটি পর্যন্ত। তাহলে এটার রেঞ্জ কত হবে? এটার রেঞ্জ হবে, দেখুন এই রুটের মধ্যে কোনো ফাংশন থাকলে এই ফাংশনের মান শূন্য থেকে ছোট হবে না। ডোমেনের মান যাই বসাই সর্বনিম্ন মানটা আমি শূন্য পাবো, বাকি মানগুলি শূন্য থেকে বড় পাবো। এই জন্য এটার রেঞ্জ হবে 0 থেকে ইনফিনিটির দিকে। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। একইভাবে যদি আপনাদের আরেকটা ফাংশন আমি দেই, লক্ষ্য করুন minus root over x plus 1, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে রুটের মধ্যে যেটা থাকবে সেটা জিরোর থেকে বড় হবে। তাহলে x is greater than -1, তাহলে এটার ডোমেন হবে x এর মান -1 এর থেকে বড় বা সমান। তাহলে -1 এর থেকে বড় মান ইনফিনিটি পর্যন্ত। তাহলে রেঞ্জ কত হবে? এই রেঞ্জ হবে 0 থেকে ইনফিনিটির মধ্যে, তবে এই মাইনাস থাকার জন্য মাইনাস চিহ্ন দ্বারা গুণ করলে যা হয়, রেঞ্জ হবে মাইনাস ইনফিনিটি থেকে 0 অবধি। আর একটা ফাংশন দেখিয়ে আমি আপনাদের সাথে আজকের ক্লাসটা এখানে শেষ করবো ইনশাল্লাহ। আর একটা ফাংশন একটু আপনারা দেখুন, এই টাইপের ফাংশন পরীক্ষা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তা হলো f of x 4 minus x square। তাহলে এটা ডোমেন হলো কত দেখুন, এটা ডোমেন বের করতে গেলে রুটের মধ্যে যেটা আছে এটাকে জিরোর থেকে বড় বা সমান হতে হবে। আমরা উভয় পক্ষে যদি এক্স স্কোয়ার যোগ করি তাহলে এখানে হলো এক্স স্কোয়ার, এটার অর্থ হলো x square is less or equal 4, x square minus 4 is less or equal 0, x plus 2, x minus 2 less or equal 0। মনে রাখবেন একটা বিষয়, যদি লেস অর ইকুয়াল থাকে তাহলে ক্রমটা ঠিক থাকবে। কিরকম ঠিক? এই দুইটাকে আলাদা করে উৎপাদককে 0 ধরে আমরা x এর একটা মান পাবো 2 আর একটা মান পাবো -2। ক্রম ঠিক রাখা মানে কি? x এর মান -2 এর সমান বা ছোট হবে, আর 2 এর x এর মান -2 এর সমান বা বড় হবে, আর 2 এর সমান বা ছোট হবে।
আর আশা করি এই টাইপের প্রশ্ন আর দীর্ঘায়িত করার দরকার নেই। যে টাইপের প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করলাম, এই টাইপের যদি প্রশ্নগুলি আপনারা একটু মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করেন, আশা করি এই টাইপের প্রশ্ন আপনারা ভালোভাবেই আনসার করে আসতে পারবেন। তারপরও আরো যদি প্রয়োজন মনে করি আর একটা প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি। এটার ডোমেন জিজ্ঞাসা করতে পারে, বড় জোর রেঞ্জ পর্যন্ত আর প্রয়োজন আশা করি হবে না। তারপরও যদি জিজ্ঞাসা করে তাহলে রেঞ্জটা একটু খেয়াল রাখবেন, রেঞ্জটা আপনারা একটু দেখে নিন। আমি পরে আর একটা প্রশ্ন আপনাদের সাথে আলোচনা করে থামছি আজকে সর্বশেষ, হঠাৎ করে মনে পড়লো তাই। আপনাকে জিজ্ঞাসা করতে পারে একটা সমঘাতী ম্যাট্রিক্সের পর্যায়কাল কত। তাহলে আপনারা জানেন একটা সমঘাতী ম্যাট্রিক্স কাকে বলে। একটা বর্গ ম্যাট্রিক্স এ কে সমঘাতী ম্যাট্রিক্স বলা হবে যদি A square equal to A হয়। আর পর্যাবৃত্ত ম্যাট্রিক্সের সূত্র হলো A to the power k plus one equal to A। তাহলে এখানে কে কে বলা হয় পর্যায়কাল। তাহলে এটাকে যদি এই সূত্রের সাথে কম্পেয়ার করি A to the power one plus one equal to A, তাহলে এটার পর্যায়কাল হলো ওয়ান। তাহলে উত্তর কি, একটা সমঘাতী ম্যাট্রিক্সের পর্যায়কাল হলো ওয়ান। তাহলে আপাতত এতটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ক্লাস আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। কত?